তুষারদার কাছে, অনুমতি সাইডে আসো। তুষারদা আর সবাই।
একটু বইটা তুলতে হবে, একটু বইটা আরো উঁচু করতে হবে।
করছি, করছি, দাঁড়াও।
চোখটা একটু ওপরে।
মাইক দিয়ে বলছে, বিনোদন মাইক ধরুন।
এই মুহূর্তে আমাদের বই উন্মোচন হচ্ছে মন মেঘলার স্বপ্ন সাহিত্য সংস্কৃতি পত্রিকা।
আমাদের স্বয়ংসিদ্ধার প্রথম সংখ্যা মন মেঘলার স্বপ্ন।
সবাই একসাথে খুব জোরে হাততালি, যার মাধ্যমে আমাদের মেঘলাদির জন্য আগামী দিন আরো সুন্দর থেকে সুন্দরতর হবে।
মন মেঘলার স্বপ্ন সাহিত্য সংস্কৃতি পত্রিকা 2024-এর উদ্বোধন আনুষ্ঠানিকভাবে হচ্ছে। আপনাদের কাছে বলবো, সকলেই আনন্দ সহকারে একটু করতালি দেবেন এই মুহূর্তটাকে ধরে রাখার জন্য। অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। আপনারা বইটা দেখতে পাচ্ছেন, স্বয়ংসিদ্ধা প্রথম সংখ্যা মন মেঘলার স্বপ্ন সাহিত্য সংস্কৃতি পত্রিকা 2024, সম্পাদিকা সবার পরিচিতা মেঘলা রানী রীনা পাল দত্ত। দারুণ দারুণ অনুষ্ঠান, বই উদ্বোধন অনুষ্ঠান, খুব ভালো লাগলো।